ধ্রুব আশালতা স্মৃতি সংস্থার উদ্যোগে অরণ্য সপ্তাহ পালন করা হয়। বৃক্ষের জলসিঞ্চনের মধ্য দিয়ে শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন inspector of school Bishnu Singh. তার সাথেই সবুজের হাসি নামে একটি পরিবেশ বিষয়ক পুস্তিকা প্রকাশ করা হয়। এলাকার প্রায় 50 জন মানুষের হাতে ফলের চারাগাছ বিতরণ করা হয়, জানালেন বৃক্ষপ্রেমী দিলীপ কুমার পাত্র।
হয়েছি, অরণ্য সপ্তাহ পালন করব। গাছকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সকলের। গাছকে বাঁচিয়ে রাখলে আমাদের
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
উন্নয়ন মঞ্চে বর্তমান দেখুন, আমরা এখানে বসে আছি, তবু দরদর দরদর করে ঘামছি। এটা বিশ্ব উষ্ণায়নের এফেক্ট যে এখন আমরা প্রতিটা বাড়িতে এসি লাগিয়েও, এসি লাগালে আরও আমাদের সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন নির্গত হচ্ছে, যা আমাদের বিশ্ব উষ্ণায়নটাকে আরও বাড়াচ্ছে। এই যে একটা মানে বৃক্ষরোপণ এখনকার দিনে মানে এতটাই জরুরি।
দাঁড়িয়ে আমরা আরামে বাস করি, কিন্তু আমার মনে হয় যে আমাদের পূর্বপুরুষরা যারা বনে থাকতো, আমাদের থেকে তারা অনেক ভালো থাকতো। তারা বনের গাছের ছায়ায়, গাছের নিচে তারা বসবাস করত। তারা গাছের ফল খেত, মধু খেত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।